2018 সাল থেকে 2025 সাল অবধি গত 6 থেকে 7 বছরে ত্রিপুরা সরকারের অধীনে প্রায় 56,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, অর্থাৎ রিটায়ারমেন্টে চলে গিয়েছে বা কর্মচারীর সংখ্যা কমেছে, কিন্তু নিয়োগ হয়েছে মাত্র 16,000। তা নিয়ে বেকাররা ক্ষুব্ধ। বেকারদের কোশ্চেন একটাই যে 2018 সালে যখন গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, তখন ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে 50,000 ভ্যাকেন্সি খালি পড়েছিল, যেগুলো নিয়োগ করার সিদ্ধান্ত হয়েছে এবং গত 6-7 বছর আরও 56,000 কর্মচারী অবসরে গিয়েছে। তাহলে 50,000 ভ্যাকেন্সি ফিল আপ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তখন 50,000 ভ্যাকেন্সি খালি ছিল। এখন আরও 56,000 ভ্যাকেন্সি মানে আবার খালি হয়েছে, অর্থাৎ টোটাল 1,06,000 ভ্যাকেন্সি বর্তমানে ত্রিপুরা সরকারের অধীনে আছে, কিন্তু সেগুলো নিয়োগ হচ্ছে না, পোস্টগুলো অ্যাবলিশড হয়ে যাচ্ছে এবং সময় সময় মন্ত্রিসভা বসে 100, 200, 500, 10টা 5টা পোস্ট ক্রিয়েশনের সিদ্ধান্ত নেয়, কিন্তু আদৌ যে পোস্টগুলো এবলিশড হয়েছে সেগুলিকে কেন টাইম এক্সটেনশন করে সে পোস্টগুলিকে নিয়োগ হয় না, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। বিভিন্ন ক্যাটাগরিতে যদি কর্মচারীর সংখ্যাটা আমরা বিচার করে দেখি, আমরা সবচেয়ে প্রথম গ্রুপ ডি ক্যাটাগরিতে যদি দেখি, গ্রুপ ডি ক্যাটাগরিতে 48,235 জন গ্রুপ ডি কর্মচারী ছিল 2018 সালে যখন গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সেই কর্মচারীর সংখ্যা কমে হয়েছে মাত্র 18,799 জন। লগে গ্রুপ ডি ইদানিং যারা জয়েন করেছে 2000 ধরলে প্রায় 21,000-এর মতো গ্রুপ ডি কর্মচারী আছে, কিন্তু 2018 সালে সেটা 48,000 ছিল, অর্থাৎ প্রায় কতজন কমেছে এখানে? সাধারণত গ্রুপ ডি ক্যাটাগরিতে প্রায় 30,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, সেই পোস্টগুলো কিন্তু এখনও ফিল আপ করার সিদ্ধান্ত নেয়নি, সেই পোস্টগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে গেছে। মাননীয় মন্ত্রিসভা কিন্তু সেই পোস্টগুলো নিয়োগের কোনো মানে সঠিক পদক্ষেপ কিন্তু গ্রহণ করেনি। গ্রুপ সি ক্যাটাগরিতে যেখানে 2018 সালে 92,738 জন কর্মচারী ছিল, সেখানে সেটা 2025-26 অর্থবর্ষে এসে দাঁড়িয়েছে 75,640 জন। প্রায় 17,000 group C category কর্মচারী অবসরে চলে গিয়েছে গত 6-7 বছরে, কিন্তু সেই পোস্টগুলোতে কিন্তু নতুন করে কোনো নিয়োগ হয়নি, একমাত্র জেআরবিটি গ্রুপ সির মাধ্যমে নিয়োগ হয়েছে। এবং জেআরবিটি গ্রুপ সির মাধ্যমে নিয়োগ হয়েছে সেই সংখ্যাটা আমরা এখানে এনক্লোজ করেছি, কারণ 2000 এনক্লোজ করেছি মানে 2023-24 বছরে তো গ্রুপ সি ক্যাটাগরিতে নিয়োগ হয়েছে, সেটা কিন্তু এখানে এনক্লোজ করা আছে। ধরে নিলাম এনক্লোজ করা নেই, তারপরও 75-এর সাথে 1.5, ম্যাক্সিমাম 76, 77 হবে, 92 থেকে 77 গেলে তারপরও 15,000 কর্মচারী অবসরে গিয়েছে, সেগুলো কিন্তু পোস্ট ক্রিয়েশন বা ফিল আপের সিদ্ধান্ত নেওয়া হয়নি। গ্রুপ বি ক্যাটাগরিতে যেখানে 7,117 জন কর্মচারী ছিল 2017-18 অর্থবর্ষে, সেখানে কম হয়েছে 4,391, প্রায় 3,000-এর মতো গ্রুপ বি ক্যাটাগরি কর্মচারী কমেছে, যদিও গ্রুপ এ ক্যাটাগরিতে কিছু কর্মচারী বেড়েছে। অর্থাৎ গত 7 বছরে ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশীর কপাল বা ভাগ্য খুবই খারাপ। দিন দিন সরকারি কর্মচারীর সংখ্যা কমছে, চাকরি হচ্ছে না, দিন দিন বেকারত্বের সংখ্যা বাড়ছে, চাকরি হচ্ছে না। অর্থাৎ পোস্ট খালি পড়ে আছে, নিয়োগ নেই, একটা নির্দিষ্ট সময় পরে পোস্টগুলো অ্যাবলিশড হয়ে যাচ্ছে। গত 2018-19 অর্থবর্ষে যেখানে 50,000 নিয়োগের কথা ছিল, সেখানে 50,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে। অর্থাৎ ঠিক বিপরীত হয়েছে। সবাই যেটা আশা করেছিল ত্রিপুরা সরকারের অধীনে 50,000 নিয়োগ হবে, আর সবাই দেখতে পেল যে ত্রিপুরা সরকারের অধীনে 50,000 কর্মচারী অবসরে চলে যাবে। অর্থাৎ সেখানে 50,000 শূন্যপদ নিয়োগ তো হয়নি, নতুন করে 50,000 শূন্যপদ আরও খালি হয়ে গেল, সেগুলো নিয়োগ তো হবে না, একদম কনফার্ম। এখানে একটা প্রতিবেদন উঠে এসেছে, রাজ্যে 7 বছর অবসরে চলে গিয়েছে 56,000, নিয়োগ হয়েছে মাত্র 16,000। এরপর আরেকটা যেটা প্রতিবেদন উঠে এসেছে, শিক্ষক সংকটে ধুঁকছে স্কুল, তলানিতে ছাত্র সংখ্যা। দিন দিন শিক্ষকের সংখ্যা কমছে, ছাত্রের সংখ্যা স্বাভাবিকভাবে কমবে। বিদ্যালয়ে শিক্ষক না থাকলে কোন গার্জিয়ান সেই বিদ্যালয়ে ছাত্রদেরকে ভর্তি করাবে? প্রথম অবস্থায় আমরা দেখে নেই গত 7 বছরে ত্রিপুরা সরকার বিভিন্ন দপ্তরের নিয়োগের যে ট্রেন্ড বা শূন্যপদ ক্রিয়েশনের যে ট্রেন্ডটা কী হচ্ছে আর বেকারদের কীভাবে গত 7 বছরে মানে ঝুলিয়ে রাখা হয়েছে। রাজ্যে গত 7 বছরে 16,091 জনকে নিয়মিত পদে চাকরি প্রদান করা হয়েছে। যদিও প্রতিশ্রুতি ছিল 50,000 সরকারি চাকরি প্রদান করা হবে। এই প্রতিশ্রুতি মোতাবেক গত 7 বছরে রাজ্যে 3,50,000 বেকারের সরকারি চাকরি হওয়ার কথা, অথচ বাস্তবে হলো গত 7 বছরে মাত্র 16,000 চাকরি হয়েছে আর 56,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, অর্থাৎ শূন্যপদ পড়ে রয়েছে, তবে নিয়োগ নেই। 2017 সালে রাজ্যে মোট সরকারি কর্মীর সংখ্যা ছিল 1,58,220 জন 2017 সালে, আর সেটা 2023-24 ডিসেম্বর অবধি সেটা নেমে এসেছে 1,02,091। আমরা যে ট্রেন্ডটা এখানে দিয়েছি, এই যে এই সংখ্যাটা যদি আমরা বিচার করি, 2017 সালে যেখানে মোট কর্মচারীর সংখ্যা ছিল 1,58,000, 1,58,000 কর্মচারী ছিল, সেটা কমে 2023-24 অর্থবর্ষে হিসেবে দাঁড়িয়েছে 1,02,091 জন, অর্থাৎ 56,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, নিয়োগ হয়নি। সেই পোস্টগুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। কার সাথে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে? 2019-এ প্রাইমারি শিক্ষকের 3,000 পোস্ট অ্যাবলিশ, 2022-21-22-এ মানে তোমাদের আপার প্রাইমারি শিক্ষকের 2,000 উপরে পোস্ট অ্যাবলিশ, পোস্টগুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। যেখানে বেকারদের চাকরি দেওয়া যেত, সেখানে বেকারদের চাকরি না দিয়ে পোস্টগুলোকে আগুনে পুড়ে দেওয়া হয়েছে। সেটা হলো সবচেয়ে বড় বাস্তব যেটা কথা। রাজ্যে সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশন তথ্য প্রকাশে আসতে বেকারদের ক্ষোভ আরও চরমে উঠেছে। বিধানসভা তথ্য মহাকরণ সূত্রে খবর, 2018-19 থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সমস্ত দপ্তরে মোট 16,000 জনকে নিয়মিত চাকরি দেওয়া হয়েছে। এর মধ্যে বুনিয়াদী শিক্ষা 4,800 জন, সেকেন্ডারি এডুকেশন 2,200 জন, রাজ্য পুলিশে 1561, স্বাস্থ্য দপ্তরে 1030, কৃষি দপ্তরে 726 জন, পূর্ত দপ্তরে 550 জন, পঞ্চায়েত দপ্তরে 253 জন, রাজস্ব দপ্তরে 258 জন, জেপিএনটিতে 264 জন, উচ্চশিক্ষা দপ্তরে 252 জন, পানি সংকটে 169 জন, গ্রামীণ উন্নয়ন 116 জন, শিল্প বাণিজ্যে 87 জন, জনজাতি কল্যাণে 109 জন, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরে 83 জনের চাকরি হয়েছে, মৎস্য দপ্তরে 77 জন, তথ্য সংস্কৃতি দপ্তরে 55 জন, খাদ্য দপ্তরে 46 জন, ল্যান্ড অ্যান্ড সেটেলমেন্টে 35 জন, নির্বাচন দপ্তরে 23 জন, গ্রুপ ডি পদে 2437 জন, অন্যান্য দপ্তরে 666 জন নিয়মিত পদে চাকরি দেওয়া হয়েছে। এর মধ্যে 14,219 জনকে অনিয়মিত কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে বিভিন্ন দপ্তরে। এছাড়া পাশাপাশি যে অনিয়মিত, তাদের সকলকে 5 বছর ফিক্সড পেতে রাখা হয়েছে, এরপরে তাদের রেগুলেশন করা হবে, বেতন দেওয়া হবে। কথা ছিল চাকরি প্রথম দিন থেকে নিয়মিত দেওয়া হবে, কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে চাকরি যেগুলোতে হচ্ছে সবগুলো কিন্তু ফিক্সড পেতে হচ্ছে। আমরা দেখেছি টিআরবিটি টেট পরীক্ষা যারা চাকরি পাচ্ছে তারা ফিক্সড পেতে পারছে, জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে যারা পরীক্ষার মাধ্যমে কোয়ালিফিকেশন যাচাই করে চাকরি পেয়েছে তারাও ফিক্সড পেতে পারছে। মঙ্গল সূত্রের খবর, সরকারি বেসরকারি গার্ড মিলে 2987 জনকে আউটসোর্সিং চুক্তির মাধ্যমে নিয়োগ করা হয়েছে বিভিন্ন দপ্তরে। এখানে আউটসোর্সিং হলো কি, মানে বিভিন্ন দপ্তরে নিয়োগ হবে, সরকার ডাইরেক্ট রিক্রুটমেন্ট করবে না, এটা প্রাইভেট কোম্পানির মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। এরকম তো আউটসোর্সিং জিবি আইজিএম হসপিটালে অনেক গার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, তারাও তো আউটসোর্সিং মাধ্যমে। আমাদের বিদ্যুৎ দপ্তরে technical assistant, junior operator আছে, বা অনেকে টিএ নতুন করে জয়েন করছে টেকনিক্যাল অফিসার, তারাও তো outsourcing. Junior operator, technical assistant বেতন মাত্র 6 থেকে 7 হাজার টাকা, 6 থেকে 7 হাজার টাকা বেতনে আউটসোর্সিং মধ্যে জব করছে, সেগুলোকে পার্মানেন্ট চাকরি বলে দেওয়া যায়? স্বাস্থ্য দপ্তরে এরকম মানে প্রচুর চাকরি হচ্ছে বা হয়েছে, সাফাই কর্মচারী থেকে সবাই কিন্তু আউটসোর্সিং, এগুলো কি সরকারি চাকরি বলা যায়? 6 থেকে 7 হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু চাকরির খাতায় গভর্নমেন্ট লিখে দিয়েছে। যদিও বাস্তব হলো এই চাকরিগুলি কোনো নিরাপত্তা নেই, উল্টো রাজ্যে বেকারদের টাকায় বাঘ বসাচ্ছে বেসরকারি ঠিকাদারি সংস্থা। এই আউটসোর্সিং নিয়োগে কেবলমাত্র নিট ফল হচ্ছে, বেকারি সংস্থার বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদের লাভ হচ্ছে। শুধু তাই নয়, 2018-19 থেকে 31 2024 পর্যন্ত 1262 জন এসপি পদে নিয়োগ হয়েছে ষান্মাসিক ভাতার বিনিময়ে। এছাড়া ষান্মাসিক ভাতায় 1039 জন কর্মকর্মী বা হেল্পার পদে নিযুক্ত পেয়েছেন। এদেরও চাকরি কোনো নিশ্চয়তা নেই, 5 থেকে 8 হাজার টাকা বেতনে তাদের চাকরি করতে হচ্ছে। উল্টো তাদের যে ভাতা দেওয়া হচ্ছে তা নিয়ে একটা পরিবার পরিচালনা করা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। অথচ অবাক করার বিষয় হলো, রাজ্য পুলিশে 1916 জন কনস্টেবল পদে, পরিবার কল্যাণ দপ্তরে 100 জন এমপিডব্লিউডি নিয়োগ, অগ্নি দপ্তরে 329 জন নিয়োগ, তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভ 6067 জন নিয়োগ এখনও অধরা। এই চাকরিগুলি নিরাপত্তা নেই বা চাকরিগুলো হবে কি না সেটা নিয়ে কিন্তু এখনও কোশ্চেন মার্ক। কারণ স্পেশাল এক্সিকিউটিভ, পুলিশ কনস্টেবলে, ফায়ার সার্ভিসে, জেল পুলিশে, স্বাস্থ্য দপ্তর, এমপিডব্লিউডি ভ্যাকেন্সি কিন্তু অনেক দিন ধরে পড়ে আছে এবং অনেক দিন ধরে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসগুলো ঝুলে আছে। এই চাকরিগুলোর নিরাপত্তা নেই। মহাকরণ সূত্রের খবর, 2017 সাল পর্যন্ত রাজ্যে group A, group B, group C পদে কর্মচারীর সংখ্যা বা 2023-24 অর্থ বছরে গ্রুপ এ, গ্রুপ ডি পদে নিয়োগ কর্মচারীর সংখ্যা যে তথ্যটা সেটা প্রকাশ করা হয়েছে এবং বর্তমান সময়ে কতজন নিয়োগ করা হয়েছে কী পদে সেই তথ্যটা প্রকাশ করা হয়েছে, কতজন প্রমোশন পেয়েছে সেই তথ্যটা প্রকাশ করা হয়েছে। যখন তথ্যটা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে পৌঁছলো তখন কিন্তু সবার চক্ষু চড়ক গাছ যে আমাদের সাথে কি হলো, এত সংখ্যক পোস্ট খালি পড়ে আছে, এত সংখ্যক কর্মচারী পেনশনে চলে গিয়েছে, সেই পোস্টগুলোকে কার সাথে কী স্বার্থে নিয়োগ হয়নি, কেন বেকারদের সাথে এই ধরনের কাজ বা এই ধরনের প্রতারণা করা হলো, সেটা সবচেয়ে বড় কোশ্চেন মার্ক যখন চলে যাচ্ছে, যখন বেকার বা চাকরি প্রত্যাশী ভাই বোনরা দেখতে পাচ্ছে যে শূন্যপদ পড়ে আছে, শূন্যপদগুলি এবলিশড হয়ে যাচ্ছে বা অবলুপ্তি করে দেওয়া হচ্ছে, নিয়োগ হচ্ছে না। একটা তাৎপর্যপূর্ণ ঘটনা যদি তোমরা পরিলক্ষিত করো, এটা এখানে দেখবে তাৎপর্যপূর্ণ ঘটনা।
যেটা আমরা এই শিক্ষক পদের ক্ষেত্রে দেখেছি, প্রত্যেকটা পদেই অ্যাবলিশড হয়। শিক্ষক পদের অ্যাবলিশডের ব্যাপারটা যদি তোমরা একটু দেখো, শিক্ষা দপ্তরের বর্তমানে বা স্নাতক বা আমাদের এই তোমাদের গ্র্যাজুয়েট টেট 1, টেট 2 যে শিক্ষক পদের ভ্যাকেন্সিগুলো আছে, সেগুলোকে কীভাবে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে দেখো, অভিযোগ, ছাত্র সংখ্যা হ্রাসের অজুহাতে 2020 সালে অস্নাতক শিক্ষক শিক্ষিকা পদে 3103টা পদকে অবলুপ্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ টেট 1, যে টেট 1 আন্ডার গ্রাজুয়েট শিক্ষক নিয়োগ করা হয়, সেখানে 3103 বেকারকে চাকরি দেওয়া যেত, সেই পদগুলোকে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। কার সাথে অ্যাবলিশ করা হয়েছে? পোস্টগুলোকে ডিসমিস করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের মুখের অন্নটা ঢিল ছুঁড়ে ফেলে দেওয়া হলো আমাদের না দিয়ে। 2022 সালে ছাত্র সংখ্যা হ্রাসের অনুবাদে 2089 জন টেট 2 শিক্ষক বা গ্র্যাজুয়েট টিচারের পদ অবলুপ্তি করে দেওয়া হলো। বোঝা যাচ্ছে শিক্ষক পদে কতটা পদ অ্যাবলিশ করা হয়েছে? 5200-র মতো পোস্ট শিক্ষক পদে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। আমাদের মুখে গ্রাসটা, মুখের ভাতটা কেড়ে নেওয়া হয়েছে। এটা শুধু শিক্ষক পদ, এখন প্রত্যেকটা দপ্তরে এরকম পদগুলি মানে অন্ধকারে রেখে, বেকার চাকরি হচ্ছে বা অন্ধকারে রেখে সেগুলো পদগুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে। জীবনে এই পদগুলোতে নিয়োগ হবে না, জীবনে এই পদগুলো নতুন ক্রিয়েশন করা হবে না। এখন তড়িঘড়ি করে মন্ত্রিসভার সিদ্ধান্ত হবে যে 1000 জন শিক্ষক নিয়োগ করা হবে, কিন্তু তড়িঘড়ি করে মন্ত্রিসভা কোনোদিন বলবে না যে আমরা 5000 শিক্ষক পদের পদকে অ্যাবলিশ করে দিয়েছি, এগুলো আগুনে পুড়ে দিয়েছি, সেগুলো কোনোদিন নিয়োগ হবে না। একদিকে রাতারাতি রাতের অন্ধকারে 10,000 56,000 পোস্ট অ্যাবলিশড, দিনের আলোতে মন্ত্রিসভার সিদ্ধান্ত 56 জন লোক নিয়োগ করা হবে, সেইটাই চলছে। আমরা খুশি, নতুন করে 56 জন নিয়োগ হবে, সেই বিষয়ে আমরা সবাই আবার অ্যাডভার্টাইজমেন্ট থেকে ফর্ম ফিল আপ করবো, সেদিকে আমরা হাঁটছি। কিন্তু রাতের অন্ধকারে যে 56,000 পোস্ট অ্যাবলিশড হয়ে গেছে, সেটা হয়তো আমরা জানি না। এটা এরকমই চলছে বা এরকমই চলবে যত না পর্যন্ত চাকরি হতে সে ভাই বোনরা সবাই একত্রিত হচ্ছে, যত না পর্যন্ত যাদের ন্যায্য দাবির আদায়ে একত্রিত হচ্ছে। এখন দেখার বিষয়, রাজ্য সরকার এই যে পদগুলো এবলিশড হয়ে গিয়েছে, সেগুলো যে তথ্য প্রকাশ হয়েছে, তথ্য প্রকাশ হওয়ার পর রাজ্য সরকার কোনো স্টেপ বা সিদ্ধান্ত নেয় কিনা, নাকি আমরা বর্তমান সময়ে যে 1,02,000 কর্মচারী আছে, এমন না হয় 2028-এর পরে যখন আমরা আবার তথ্য সহ আলোচনা করি, তখন আবার কর্মচারী কম 1,02,000 থেকে 50,000 হয়ে গেছে, আরও 50,000 পদ এবলিশড হয়ে গেছে। চলছে এইভাবে, প্রতি বছরই অবসর চলে যাচ্ছে, প্রতি বছরই পোস্ট এবলিশড হচ্ছে, নিয়োগের নামে অষ্টরম্বা, নতুন করে মন্ত্রিসভার সিদ্ধান্ত যা বাস্তবের সাথে কোনোদিনও মিল খায় না। দেখার বিষয় আর কত দিন এরকম চলবে, আর কতটুক বেকারদের বা চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের সেই কষ্টটা সহ্য করতে হবে। একটা নির্দিষ্ট লিমিট বা সময় থাকে, সবারই দেওয়ালে পিঠ থেকে গেছে। সবাই এখন বলছে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করতে, তা পুলিশ কনস্টেবল হোক, স্পেশাল এক্সিকিউটিভ হোক, জেআরবিটি হোক বা অন্যান্য প্রসেসগুলো হোক। আমরা জাস্ট যে তথ্যটা উঠে এসেছে সরকারি কর্মচারীর সংখ্যা হিসাবে বর্তমান ও 2018 সালে কর্মচারী কত ছিল, বর্তমানে কতজন কর্মচারী, সেটা তোমাদের সাথে শেয়ার বা তুলে ধরার মানে আমরা ইচ্ছা বা মনে হয় যে তুলে ধরা সঠিক হবে, কারণ আমাদের সবারই জানা দরকার বর্তমানে বেকারত্বের অবস্থা বা বর্তমানে সরকারি দপ্তরগুলোতে শূন্যপদে কতটা ক্রাইসিস আর কীভাবে রাতের অন্ধকারে সরকারি দপ্তরের শূন্যপদগুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.